আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে, ভিডিও মানে রেসিপি নিয়ে। তো হাতে পলিথিন, বলেন তো কেন? টোকাইনা শাক তুলবো। আমরা গ্রামের সাইডে যারা থাকি চাইলে কিন্তু আমরা একবেলা দেখা গেছে একদিন না বাজার করেও খাইতে পারি, কারণ আশেপাশে যে শাক সবজি এটা সেটা পাওয়া যায়, ওটা দিয়ে আমরা কিন্তু দিন কাটায় দিতে পারি। তো আজকেও আমি সেই টোকাইনা শাক তুলতে যাব, এই জন্য পলিব্যাগ নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। লাইক দেওয়ার কারণ হলো, বলার কারণ হলো অনেকে ভিডিও দেখতে দেখতে দেখা গেছে লাইক দেওয়ার কথা ভুলা যান, এই জন্য বললাম শুরুতে একটা লাইক দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বলবো, এই ভিডিওটা দেখার পর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। তো এখন শাক তুলবো, তো চলেন আমরা আশেপাশে বাড়ির আশেপাশে থেকে কিভাবে শাক তুলি সেটাই শেয়ার করি আগে, সেই তারপর এসে রান্না করবো, কীভাবে না করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আবার বলি লাইক দিতে ভুল করেন না। তো এখানে কিন্তু এই যে অলরেডি শাকটা পেয়ে গেছি। এই শাকটা কি জানেন? এই শাকটা হলো গিয়ে, এই শাকটা হলো সবচেয়ে মজার শাক। এটা হলো গিয়ে আমরা বলি কি জানি আমখুইরা, বৃষ্টির মারা কি কন।
আমখুরা।
তো এই এইটা একটা হচ্ছে কাটা খুইরা বলে, আর এটা হলো আমখুইরা। এই শাকটা বেশি মজা খাইতে।
আমখুরা।
তো ইদানিং শাক এখন কম, কিছুদিন আগে এদিক দিয়ে অনেক শাক ছিল।
কাইটা ফেলছে।
এগুলো মিষ্টি কুমড়া চারা বেশি খায় মনে ফালাইছে, নিয়ে লাগান দিলে এই ইসমাইল মা, এই মিষ্টি কুমড়া চারা ঢেমুড়া লাগাই দিও তো, ঢোকাটাকে খাওয়ান যাব।
আর এগুলো এত কথা এগুলো।
হ্যাঁ কেন ওইব তো ওইব ওইব শুনলো। তো বন্ধুরা আমরা এই যে শাক খুঁজতাছি, এদিকে আছে মিষ্টি মা শাক, শাক আছে ওই পাশে গো, আসলে গরম ওই পাশে।
হুম,
তো বন্ধুরা এই যে শাকগুলো তুলে আনলাম,
ওই যে বললো জিরবা দিই দাও।
উঠে নিয়ে আসলাম। এখন শাকগুলা ভালোভাবে পরিষ্কার করব। তো এই যে শাক, এই শাকগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিব, নিয়ে তারপরে যেহেতু আমাদের এলাকার ভিতর বালুটা বেশি, শাকের ভিতরে বালু, প্রচুর পরিমাণ বালু, তো এই শাকটা ভালোভাবে আমি একদম একটা একটা করে বাইসে ভালোভাবে ধুমু, ধুইয়া তারপরে হলো গিয়ে রান্না করবো।
আমি আর খাইতাম না।
আর নাই।
আছে গরম।
আমার একটু আইন না বুঝা
এখন পানিতে ভিজায় রাখবো কিছুক্ষণের জন্য। এই যে পরিমাণ বালুগুলা আছে, বালুগুলা যাতে শাকের নিচে এই আর কি পানির নিচে পড়ে যায়। আর এই শাকগুলো অনেকটা ধুইতে হইব, অনেকবার খোলাইতে হইব আর কি, অনেক বালু ওটা এনই রাখো। তো এখন আমি এই যে পানির মধ্যে, বেশি পানির মধ্যে আমি ভিজায় রাখবো কিছুক্ষণ। এখন আলাই শাক অনেক কষ্টের শাক করস কেন। এখন বালুগুলা নিচে পড়তে থাকুক উপর থেকে। তো বন্ধুরা শাকগুলা তো আমি ভিজাইলাম, এখন আমি পেঁয়াজ রসুন এগুলা কাইটা নিব। সামনে
সকালে কি খেয়েছি? এদিকে জ্বর
আঙ্গুলের লেগে কিচ্ছু করতে পারি না আমি।
আমি ধরি না, আমি আম্মু দেখো, আম্মু।
তো বন্ধুরা এই যে কাটাকাটি শেষ, রসুন পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কাইটা নিচ্ছি। এখন জালটা ধরাই দিব, বাতাস এর জন্য একটু এই পাশে ধরাই দিব, পুরি। তো বন্ধুরা এই যে জালটা ধরে গেছে, এখন এই যে কড়াইতে শাকটা দিয়ে দিব। শাক বেশি নেই, অল্পই নিছি, কারণ কি শাক দুপুরেই মজা লাগে, রাত্রে ভাল লাগে না, এই জন্য অল্প শাক নিছি। এখন শাকগুলো আমি একটু অল্প লবণ না দিয়া ডাইকা দিব। এটা কেটা নিচ্ছে? আমার মেয়ে মনে হয় নিচ্ছে। ও এটা তো শাক ওই।
এখন এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজটা দিয়ে দিব, দিয়ে এই যে ভালোভাবে আমি শাকটা আর কি মিশাই দিব পেঁয়াজ আর ইয়ের সাথে। তো বন্ধুরা এখন আমি এই যে শাকের হরাটা আমি মেলায় দিব, আর ডাকবো না, কারণ হলো না হলে কালার নষ্ট হয়ে যাবে শাকের। তো এখন আমি শাকের পানিটা শুকানোর পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বন্ধুরা এই যে দেখেন শাকটা আমি সাইডে সাইড করে নিলাম, নিয়ে এখন আমি তেলটা দিয়ে দিব। এটার আমি নামাইলাম না, শাকটা করার সাইডে রেখে দিলাম। এখন তো তেলটাও দিয়ে দিলাম। এখন হলো গিয়ে এই যে শুকনা মরিচগুলো দেখতে পাইতেছেন, কটু পালাইয়া মরিচগুলো একদম নেতাই না। এখন আমি মরিচগুলো একটু মাঝখান থেকে ছিঁড়া এই যে দিয়ে দিলাম। মরিচগুলো একটু লাল লাল করে বাইজে তারপরে দিব রসুন কুচি। এখন তো বন্ধুরা এখন দিয়ে দিব এই যে রসুন কুচিগুলা। মরিচটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন রসুন কুচি দিয়ে দিলাম। এখন রসুন কুচিগুলো আমি ভালোভাবে একটু কালার করে নিব। তো বন্ধুরা এই যে এখন শাক, রসুন, কাঁচা মরিচ, এই কি কই শুকনা মরিচ সব একসাথে মিশাইয়া ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একদম ভাজা ভাজা করে রান্না করব। এই শাকটা, এটাকে আমরা টোকাইনা শাক বলি, টোকাইনা শাক বলি। এই শাকটা দিয়ে একদম এক প্লেট ভাত একদম অনায়াসে খাওয়া যায়, সেই মজা হয়। তো যাই হোক, অনেকদিন ধরে মন চাইতেছে খাইতে, তো ভাবলাম আজকে রান্না সেই কাজ। এখন আমি এটা ভাজা ভাজা করে নেবো ভালোভাবে।
তো বন্ধুরা আমার এই যে শাকটা হয়ে গেছে রান্না, এখন নামিয়ে নিব। বন্ধুরা টোকানা শাক ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো দেখেন আমার টোকানা শাকটা রান্না কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করবে। এই টোকানা শাক দিয়ে ভাত খুবই মজা লাগে। আর সবচেয়ে বেশি বিশেষ করে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এই টোকানা শাকটা যদি আপনি তেল ছাড়া টমেটো দিয়ে আদা বাটা মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করেন, রসুন দিয়ে, ওইটারও বেশি মজা হয়। ওইটা আরেকদিন দেখাবো। তো এখন আর তর হইতেছে না, ভাত নাই, ভাত থাকলে হয়তো আপনাদেরকে এই খাইয়া দেখাইতাম। এখন আমি এমনি খাই একটু দেখাই। আর আমার কাছে শাকটা এত ভালো লাগে এটা বলার মতো না। আর অনেক দিন ধরে মন চাইতেছে শাক খাইতে, যদিও এই কি জানি বলে টোকানে শাকটা সংগ্রহ করার অভাবে খাইতে পারিনি। তো আজকে সকালে ভাবলাম যে আজকে শাক খাবোই, তো ভাবলাম খাবো যেহেতু শাকটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই বিসমিল্লাহ শেয়ার করে দেখি। শাকটা লবণ, রসুন, পেঁয়াজ, মরিচ একদম সব কিছু পারফেক্ট আছে। ভাত দিয়ে খাইলে এটা আরো বেশি মজা হবে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা থাকবেন, আর আমিও ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।